সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি মেঘের দেশের অপহরণ বিস্ময়। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে সাজেক ভ্যালি নামটা সবসময় সবার আগে থাকে। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত এই অপরূপ প্রকৃতির সৌন্দর্যমণ্ডিত জায়গাটাকে অনেকেই বলে মেঘের রাজ্য। পাহাড়ের আঁকাবাঁকা সারু রাস্তা, গাড়ি যখন ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে তখনই শুরু হয় সাজেক ভ্যালি বিস্ময়কর যাত্রা। চারপাশে সবুজ পাহাড় আর মাথার উপরে ভেসে বেড়ানো সাদা মেঘ। মনে হবে তুমি যেন পৃথিবীর ভিতর থেকে আকাশের দিকে উঠতে উঠতে এক অন্য জগতে প্রবেশ করছো। সাজেক ভ্যালির ভোরবেলা যেন এক অন্য এক জগৎ। রাতভর পাহাড়ের কোলে জমে থাকা কুয়াশা ধীরে ধীরে ভেসে যায় মেঘের সাথে। আর সেই মুহূর্তে সূর্যের প্রথম রোদ যখন পাহাড়ের মাথায় এসে পড়ে তখন মনে হয় সূর্য যেন নতুন জন্ম নিয়ে পাহাড়ের দিকে উঁকি দিচ্ছে। চোখ বন্ধ করলেই শোনা যায় পাখির ডাক, দূরে ঝর্ণা টুপটাপ শব্দ আর বাতাসে ভেসে আসা সতেজ ঘ্রাণ, যা একবার অনুভব করলে জীবনে কোনোদিনই ভোলা সম্ভব নয়। সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে সাজেক ভ্যালি যেন রং বদলানোর এক চিত্রকর ক্যানভাসের মতন হয়ে যায়। আকাশ ধীরে ধীরে রঙিন হয়ে ওঠে লাল, কমলা আর সোনালি আভায়। দূরে পাহাড়গুলো সূর্যের বিদায়ী আলো দাঁড়িয়ে থাকে এক অদ্ভুত রহস্যময় সৌন্দর্য নিয়ে। মনে হয় প্রকৃতি যেন দিনের শেষ মুহূর্তটিকে উপহার হিসাবে তোমার চোখের সামনে তুলে দিয়েছে। মাত্র ৩৫০০ টাকায় কিভাবে সাজেক ভ্যালি থেকে ঘুরে আসবেন ফুল ডিটেল জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন, অথবা কাপল মাত্র ৯০০০ টাকায় কিভাবে সাজেক ভ্যালি থেকে ঘুরে আসবেন ফুল ডিটেল জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আগামী ১৮ই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত ৯টা বাজে আমরা রওনা হবো কক্সবাজার উদ্দেশ্যে ৩ রাত ২ দিনের ভ্রমণে। আপনারা চাইলে আমাদের সাথে অ্যাড হতে পারেন, কাপল অথবা সিঙ্গেল। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। রাতে সাজেক আবার একেবারেই আলাদা ও অভিজ্ঞতা। আকাশ ভরে থাকে অসংখ্য তারা নিয়ে। শহরের মতন কোনো কোলাহল নেই, কমিত্র আলো নেই, শুধু পাহাড়ের নীরবতা আর তারা ভরা আকাশ। অনেক সময় মেঘ এসে চাঁদকে ঢেকে দেয়, আর চাঁদের আলো মেঘ ভেদ করে পড়তে থাকে পাহাড়ের গায়ে। সেই দৃশ্য যেন রূপকথা রাজ্যের মতন মনে হয়। সাজেক ভ্যালিতে আসলে বোঝা যায় যে প্রকৃতির কাছে মানুষটা কতটা পরিমাণ ক্ষুদ্র হতে পারে। এখানে দাঁড়াইলে সময়কে ভুলে যাওয়া যায়, দুঃখ কষ্ট মিলে যায়, আর মনে হয় এই পৃথিবীটা আসলেই কতটা পরিমাণ সুন্দর। সাজেক শুধু একটি জায়গা নয়, এটি এক অসাধারণ অভিজ্ঞতা যা তোমার হৃদয়ে চিরকাল রয়ে যাবে। সাজেক ভ্যালি নীরবতা মাঝে মাঝে ভেঙে দেয় পাহাড়ি পাখির সুরমধুর ডাক, দূরে ঝর্ণার চুপচাপ শব্দ মিলে যায় বাতাসে। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থমকে গেছে, শুধু প্রকৃতি কথা বলছে। সাজেক ভ্যালি একবার নয় বারবার ডাক, কারণ এই জায়গা সৌন্দর্য চোখের নয়, মনে গেঁথে রাখার মতন। আগামী ১২ই সেপ্টেম্বর আমরা যাচ্ছি সাজেক ভ্যালি। আপনারা চাইলে আমাদের সাথে যেতে পারেন মাত্র ৩৫০০ টাকায় ৩ রাত ২ দিনের ভ্রমণে। এবং আগামী ১৮ই সেপ্টেম্বর আমরা যাচ্ছি কক্সবাজার। আপনারা চাইলে ৩ রাত ২ দিনের ভ্রমণে আমাদের সাথে কক্সবাজার অ্যাড হতে পারেন। এটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। এবং আমাদের সাপ্তাহিক আরও অনেক ইভেন্ট আছে, আপনারা চাইলে ওগুলোতে অংশগ্রহণ করতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।